আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। জীবন চলার পথে আমরা একে অপরের সাথে বন্ধুত্ব করি এবং বন্ধুত্বের মধ্যে ঘনিষ্ঠতা আসে, অন্তরঙ্গতা আসে, ঘন্টার পর ঘন্টা আড্ডা দেই, গল্প গুজবে মেতে থাকি, একে অপরের প্রশংসা করি এবং এর মধ্যেই আমাদের দিন অতিবাহিত হয়। কিন্তু কোনো সময় এমনও হয় পরম বন্ধু চরম শত্রুতে রূপান্তর হয়, তখন হিসাবটা হয় ভিন্ন। তার দোষ আলোচনা করে বেড়াই, অপবাদ গীবত সর্বদাই করতে থাকি। এই হয় আমাদের স্বাভাবিক জীবনযাত্রা। এ সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে সেটাই আপনার আজকের আমাদের আলোচনার বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আহবিব হাবিবাকা ইয়াওমা হাওনাম্মা আসা আইয়াকুনা বাগিজাকা ইয়াওমাম্মা। তুমি কারোর সাথে বন্ধুত্ব করবে ধীরে ধীরে, হতে পারে এই বন্ধু একসময় তোমার শত্রুতে রূপান্তর হবে। দ্বিতীয় অংশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়াবগিজ বাগিজাকা হাওনাম্মা আসা আইয়াকুনা হাবিবাকা ইয়াওমাম্মা। একে অপরের সাথে শত্রুতাও ধীরে ধীরে করবে, কেননা পরম শত্রু একসময় চরম পরম বন্ধুতে রূপান্তর হয়। চমৎকারভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুত্ব এবং শত্রুতার মূলনীতি বলে দিয়েছেন। এর থেকে উত্তম কোনো মূলনীতি পৃথিবীর কোনো ধর্মে নেই। বন্ধুত্বের ক্ষেত্রে ভারসাম্যহীনতা অত্যন্ত দুঃখের কারণ, শত্রুতার ক্ষেত্রেও আমাদের ভারসাম্যহীনতা অত্যন্ত দুঃখের কারণ। এটাকে আমরা সাফার করি দীর্ঘ সময় পর্যন্ত। আমাদের সময়, আমাদের জিন্দেগি অনেক নষ্ট হয় এর পিছনে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে বন্ধুত্ব স্বাভাবিক হবে এবং ধীর গতিতে হবে, এর ভারসাম্যতার রক্ষা হবে। কাউকে আমার ভালো লাগতেই পারে, এক মুমিন অপর মুমিনের সাথে তার ভালোবাসা হবে আল্লাহর জন্য। আল হুব্বুলিল্লাহ আল বুগদুলিল্লাহ। বন্ধুত্ব আল্লাহর জন্য, শত্রুতাও আল্লাহর জন্য। তো আল্লাহর জন্য যদি কাউকে আমি ভালোবাসি, তো এই ভালোবাসার মধ্যে একটা দূরত্ব থাকবে।
এমন না হয় তার প্রতি আমার ভালোবাসা এত বেড়ে গেল, আমি তাকে একের অন্তরের অন্তঃস্থলের যত কথা আছে তার সাথে আমি বলে বেড়ালাম এবং মনে করলাম সারাটা জীবনই এমন যাবে। কিন্তু মুদ্রার উল্টা পিঠ ভিন্নও হয়। একটা সময় এই বন্ধুই চরম শত্রুতে রূপান্তর হয়। তখন আমার এই গোপনীয় কথাগুলা নিয়ে আমি চরম সাফার করি এবং এর বহু নজিরও রয়েছে, দুঃখজনক ইতিহাস রয়েছে। সেজন্য অবশ্যই বন্ধুত্বও রক্ষা হবে, কিন্তু এত ঘনিষ্ঠতা আমরা চিন্তা না করা উচিত। শত্রুতার ক্ষেত্রে অনুরূপ, কারোর সাথে আমার শত্রুতা আছে, সম্পর্কহীনতা আছে, সেক্ষেত্রে তাকে চরম শত্রু ভাবা অনুচিত। এমনও হয় মুদ্রার উল্টা পিঠ, সে এক সময় পরম বন্ধুত্বে রূপান্তর হয়। তখন পূর্বের যে আচরণগুলো তার সাথে আমার হলো, সেটি নিয়ে আমি লজ্জিত হই, সেও লজ্জিত হয়। আমাদের যদি ভারসাম্যটা রক্ষা থাকতো, শত্রুতার সময়ে যদি পরম শত্রু তাকে না ভাবতাম, তাহলে হয়তো এতটা আমাদের লজ্জায় পড়তে হতো না। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে ইনসাফ থেকে, ন্যায় থেকে বিচ্যুত করতে না পারে। আমি একটি দল করি, একটি সংগঠন করি, আরেকটি সংগঠনের বিরুদ্ধে আমি কথা বলি, ইচ্ছাই অনিচ্ছাই, তাদের মধ্যে সেই দোষ থাক বা না থাক, এই যে আমাদের কালচার, এই কালচারটি যে নষ্ট কালচার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই আয়াতে স্পষ্টভাবে ইশারা করে দিয়েছেন যে এটি একজন মুমিন মুসলমানের কালচার হতে পারে না। আমি যে দল করছি, এই দলের ভুলও আমার কাছে, ভুল বিষয়টাও আমার কাছে যদি সঠিক মনে হয়, তাহলে আমি একজন ইনসাফগার নই, সাচ্চা মুমিন নই। আমার দলের ভালো মন্দ হইতে পারে, আমার সংগঠনের ভালো মন্দ থাকতে পারে, ভালোকে আমি অবশ্যই ভালো বলবো, এর ভুলটাকে অবশ্যই আমার স্বীকার করতে হবে। এর ভুলকেও যদি আমি ভালো চালিয়ে দিই এবং অন্য দলের ভালো বিষয়টা, ভালো সিফাত, ভালো গুণকেও যদি আমি দোষ বলে চাপিয়ে দিই, আমি একজন ইনসাফকার মুমিন হিসাবে পরিগণিত হতে পারবো না। কাল হাসরের ময়দানে একজন কঠিন দিনে আমাকে জবাবদিহি করতে হবে। সেজন্য অতি অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে, কথায় কাজে কোরআন সুন্নাহর অনুসরণ করতে হবে। আল্লাহ পাক আমাদের সুমতি দান করে।